আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবরকে দর্শক আমাদের রাজনীতিতে অর্থনীতিতে ব্যাপক বিবর্তন ঘটেছে রাজনীতি এবং ব্যবসা বাণিজ্য শিল্প কলকারখানা পরিচালনা এখন এই সময়টিতে যেভাবে চলছে এটা আমরা আসলে কখনো কল্পনা করিনি এবং এখন যারা চালাচ্ছেন তারা সবটাও ভাবেননি যে এইভাবে তাদেরকে সব কিছু চালাতে হবে প্রতিদিনই সমাজে রাষ্ট্রে পরিবারে রাস্তাঘাটে হাট বাজারে এমন সব অদ্ভুত এবং এমন সব বিচিত্র ঘটনা ঘটছে যেটা আমাদের যে শত বছরের ইতিহাস এবং ঐতিহ্য রয়েছে সে পুরো ইতিহাস এবং ঐতিহ্যকে রীতিমতো এলোমেলো করে দিয়েছে এই গেল এক দুই নম্বর হলো যে মানুষের মধ্যে রাষ্ট্রের প্রতি একটা ভয় থাকে আনগত থাকে শৃঙ্খলা বোধ থাকে এবং রাষ্ট্রীয় যে বাহিনী অথবা রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠান রয়েছে তো সেই সকল প্রতিষ্ঠান সম্পর্কে এক ধরনের সমীহ ভাব আমাদের মধ্যে থাকে আমরা সেই অনেক আগের থেকেই আমি নিজের কথা বলি সত্তরের দশক থেকেই যতক্ষণ বোধ বুদ্ধি হয়েছে মিলিটারির কথা বা সেনাবাহিনীর কথা তো কল্পনাই করতে পারি না পুলিশ দেখলে অতীতে যেভাবে আমার শরীরে কম্পন হতো এখনো হয় এবং কার্যত আমার যারা বন্ধু বান্ধব রয়েছেন আপন জন রয়েছেন আত্মীয় স্বজন রয়েছেন যারা পুলিশে চাকুরি করেন তাদের সাথে আসলে আমি ওরকম সামাজিকভাবে মিশতে পারিবারিক ভাবে মিশতে একেবারে স্বচ্ছন্দ বোধ করি না আর পরিবারের মধ্যে যারা মিলিটারিতে ছিলেন বা আছেন আপনজন বেশিরভাগ ক্ষেত্রে আমার ভয় লাগে আমি তাদের সাথে তেমন একটা যোগাযোগ রাখি না বেশ কিছু বন্ধু বান্ধব আছে যাদের সঙ্গে স্কুলে পড়েছি কলেজে পড়েছি যারা সেনাবাহিনীর খুব উঁচু পদে আছে তো তারা যদি ফোন না করেন আমি সাধারণত তাদেরকে ফোন করিনি এমনকি অনেকে রিটায়ার্ড করেছেন রিটায়ার্ড সামরিক কর্মকর্তা তাদের সঙ্গে চলতে ফিরতে গিয়ে মনে হচ্ছে যে তারা ভিন্ন জগতের একটি মানুষ আমরা যারা সামরিক বাহিনীর বাইরে এসে সিভিল সোসাইটিতে যাপন করি আমাদের চিন্তা চেতনা কর্ম সব কিছুই ওদের থেকে আলাদা তো তাদের মনে হয় যে আলাদাই থাকা উচিত এজন্য আমি আসলে সবসময় তাদের সংস্পর্শ থেকে নিরাপদ দূরত্বে থাকি নেহায়ত কোনো প্রয়োজন না হলে সাধারণত পুলিশ বাহিনী সেনাবাহিনী সরকারি কর্মকর্তা তাদের সঙ্গে ওইভাবে আসলে উঠা বসা হাঁটা চলা এগুলো আমার কখনো হয় না প্রথম কারণ হলো যে শৈশব থেকে তাদেরকে ভয় করতে শিখেছি সম্মান করতে শিখেছি আর বয়স হওয়ার পরে যেটা দেখেছি যে আমাদের জীবন চিন্তা চেতনা আর ওদের জীবন চিন্তা চেতনা আলাদা তো ভয় দিয়েই শুরু করি পুলিশ বা থানা এখন আমার গ্রামের যে বাড়ি সেটা হলো ফরিদপুর জেলার সদরপুর উপজেলাতে সদরপুর একটা থানা ছিল আমাদের শৈশবে তো আমি যে স্কুলে পড়তাম সে স্কুলে যেতে প্রাইমারিতে যেতে থানার সামনে দিয়ে যেতে হতো থানার একটা ভাঙাচোরা দেয়াল ছিল আর থানার কম্পাউন্ডটা বেশ বড় ছিল বেশ বড় ছিল এবং সেই কম্পাউন্ডের মধ্যে একটা বিল্ডিং লাল বিল্ডিং ব্রিটিশ জমানার তো সেই বিল্ডিং মধ্যে ওসি সাহেব বসতেন তারপরে সেখানে একটা গারদও হয়তো ছিল আমি কখনো আজ অবধি মানে আজকে পর্যন্ত আমি সেই সদরপুর থানার ভিতরে যাইনি কখনো যাইনি আর ওই যে থানা ভবনের পাশে আর একটা কোয়ার্টার ছিল একতলা ওটাও লাল ব্রিটিশ জমানার লাল বিল্ডিং সদরপুর অনেক পুরোনো উপজেলা তো সেখানে ওসি থাকতেন পরিবার নিয়ে দুই কোয়ার্টার ছিল ওখানে অন্যান্য যারা কর্মকর্তা কনস্টেবল তারা থাকতেন আর কিছু কিছু পুলিশ ব্যারাকের বাইরে গিয়ে পরিবার পরিজন নিয়ে ভাড়া থাকতেন তো আমি মানে থানার দিকে কখনো তাকানোর আমার সাহস ছিল না আমি ক্লাস ফাইভ পর্যন্ত পড়া অবস্থায় মানে রাস্তার যে অংশে থানা মানে ধরুন আমি স্কুলে যেতাম তো আমার হাতের বাম দিকে থানা আমি সবসময় রাস্তার অপর সাইড অর্থাৎ বাম দিক দিয়ে না গিয়ে আমি ডান দিক দিয়ে যেতাম সব সময় তো কোনো একদিন কোনো একদিন কি হলো মনের ভুলে মনের ভুলে তো আমি সেই থানার দিকের যে সাইড অর্থাৎ স্কুলে যাওয়ার সময় হাতের বাম দিকে আর আসার সময় হাতের ডান দিকে না উল্টো হয়ে গেছে দেখুন থানার নাম শুনে মানে স্কুলে যাওয়ার সময় আমার থানা পড়তো হাতের বাম দিকেও ঠিকই আছে আবার আসার সময় ডান দিকে পড়তো তো স্কুল থেকে আসার সময় আমি একদিন সেই সেই ডা মানে যে ডান দিকে পড়ে ওটা আমি ভুলে গেছি উল্টো দিকে না গিয়ে আমি ওই থানার ওয়াল ঘেসে আসছি তো হঠাৎ করে দেখলাম মানে চিৎকার থানার মধ্যে চিৎকার একটা চোর পেটাচ্ছে আর চোর ভয়ে পায়খানা করে দিয়েছে এই দৃশ্য দেখার পর আমার হাতে আমি তখন সম্ভবত টুতে ওয়ানে বা টুতে পড়ি বা থ্রিতে টুতে বা টুতে পড়ি বা থ্রিতে পড়ি তখনও পর্যন্ত আমাদের জমাননাতে থ্রি ফাইভে উঠলে খাতা কলম দেওয়া হতো এর আগে আমাদের সব কিছু সিলেটে লিখতে হতো সিলেট এবং পেন্সিল আমার ভয়ে হাত থেকে সিলেট পড়ে গেল আর সিলেট পড়ে যাওয়ার পরে সেটা মানে চুরমার হয়ে গেল এখন একে তো ভয় তারপর সিলেট ভেঙে গেল এরপরে আমার বাড়িতে গেলে আমার যে কাকা খুব শাসন করতেন মেরেই ফেলবেন আমি হাত পা কাঁপতে থাকলাম রীতিমতো কান্না শুরু করে দিলাম রীতিমত ওখানে আমাদের এক মুরব্বী ছিলেন তিনি সাইকেল চালিয়ে যাচ্ছিলেন তিনি আমার এই করুণ দশা দেখে পরে শেষে সান্তনা টান্তনা দিয়ে আমাকে বাড়িতে পৌঁছে দিলেন এই হল থানার এরপরে আমি যখন এমপি হলাম সংসদ সদস্য হলাম হওয়ার পরে যখন প্রথম ওসি সাহেব আমাকে একটা স্যালুট দিলেন আই ওয়াজ সো সারপ্রাইজ এবং আমার ভয় লাগলো আমি ওসি সাহেব কলম যে ভাই আপনাকে একটা কথা বলি আমার আসলে একটা সাইকোলজিক্যাল প্রবলেম আছে আমার আসলে পুলিশ প্রোটোকল দরকার নেই আপনি এরকম ছেলে ঠেলে আমাকে দিয়ে না আমি আসলে যতদিন এমপি ছিলাম খুব বড় যে একবার বোধ থানাতে গিয়েছিলাম তো এরকম যায়নি ওসি সাহেব সিভিল ড্রেসে আসলে কথাবার্তা বলতাম কিন্তু স্বাভাবিকভাবে আমি সহজ হতে পারতাম এবং সবচেয়ে বিপজ্জনক ঘটনা ঘটেছিল যেদিন সেই যে যাকে বলা হয় শপথ গ্রহণ অনুষ্ঠান তো সেদিন আমি এবং আমার সঙ্গে আরেকজন সংসদ সদস্য যাকে আমি চাচা ডাকতাম আহ জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট শাহজাহান মিয়া উনি পরে ধর্মমন্ত্রী হয়েছিলেন আমরা বাপ বেটা দুজনে হাত ধরে ধরে মানে খুব আয়েসে যাচ্ছি অনেক কাহিনী গল্প আছে আমাদের কোনো খেয়াল ছিল না তো ওখানে একজন উনি দাঁড়ানো ছিলেন কথা নাই তিনি জোরে একটা সেলুট দিয়ে দিলেন শব্দ করে দোতলা সেলুট আমরা সেই বলো যে আমার চাচা এবং আমি আমরা দুজনে এত ভয় পেলাম তো আমার চাচা বলতে গেলে একটা লাভ দিয়ে সে পাঁচ মানে ফিট দূরে চলে গেলেন আমি ওনার সাথে লাভ চলে গেলাম আমরা আর পিছনে ফিরে তাকালাম না এখন চাচার বয়স্ক মানুষ আমার বলতেছে বাবা কাজটা হলো কি ওই ব্যাটা এমন করলো কেন তাই বললাম যে এবারে মেম্বার অফ পার্লামেন্ট আমি মেম্বার অফ পার্লামেন্ট সঙ্গত করেন আমাদেরকে তিনি সেলুট দিয়েছেন সালাম দিয়েছেন কবে এরা কত এমপি ছিলাম এইভাবে তো কখনও সেলুট মেলুট দেয় নাই আমি তো বুড়া মানুষ তিয়াত্তর বছর বয়সে আমি তো আর একটু হার্ট অ্যাটাক করতাম ভয় পেয়ে যেতাম তা আমি বললাম যে আপনার কথা কী বলবো চাচা আমিও তো আপনার মতো ভয় পেয়ে গেছি তো মিলিটারি নিয়ে আমার এরকম একটি অবস্থা আমি ক্যান্টনমেন্টের কখনো কোনো অনুষ্ঠানে জীবনে যাইনি মানে সেনা সদরে কোনো দিন যায়নি একবার মাত্র ডিজিএফআই অফিসে গিয়েছিলাম যখন আকবর সাহেব ছিলেন কিন্তু আমার ভালো লাগেনি মানে আমি প্রতিটা মতো খুব অস্বস্তির মধ্যে ছিলাম আর কি আর সিএমএস একবার বা দুইবার চিকিৎসা করানোর জন্য গিয়েছিলাম ওখানেও একই অবস্থায় ব্রিগেডিয়ার মেহবুব ছিলেন ওটার কমান্ড্যান্ট আমার খুব বন্ধু মানুষ খুবই বন্ধু মানুষ তো তিনি ওই যে একই অবস্থা প্রোটোকল রাখতেন গাড়ি থেকে নামাতেন উঠানোর সময় স্যালিউট দিতেন আমি এটা হজম করতে পারতাম না এমনকি সেনাপ্রধান আজির সাহেব যখন বিডিআরের ডিজি ছিলেন তো উনি ওনার অফিসে একদিন গেলাম একটা কাজে ওনারই দাওয়াতে গেলাম উনি ঠিক একই কাজ করলেন উনি ওই রিসিভ করলেন একটা স্যালিউট দিয়ে অবশ্য দোতলা স্যালিউট নিয়ে হাত দিয়ে আর গাড়িতে ওঠার আগে আর একটা স্যালিউট দিলেন এবং আই ওয়াজ সো সারপ্রাইজ আমার খুব কষ্ট লাগছে সেই জিনিসগুলো এইগুলো মানে পুলিশ এবং সেনাবাহিনীর সম্পর্কে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং এটা এখন পর্যন্ত বহাল আছে আমার বন্ধুরা অনেকে লেফটেন্যান্ট জেনারেল অনেকে রিটায়ার করেছেন ভুলেও আমি তাদের নামই উচ্চারণ করি না টেলিফোনে কথা বলার অনেক দূরের কথা পুলিশের একই অবস্থা তো যাই এখন যেটা দেখছি যে আমাদের প্রজন্মে আমরা থানা পুলিশ প্রশাসন ক্যান্টনমেন্ট তারপরে জেনারেল এদেরকে যে সম্মান করতাম ভয় করতাম ও একই অবস্থা বিচার বিভাগ মানে আমাদের যে বন্ধুরা যারা ঢুকেছেন সেটা অনেক হাইকোর্টে বিচারপতি হয়েছেন অনেকে মানে বারো বড়ো পদে অনেক চিফ জাস্টিস হয়েছেন যেমন খারুল হক সাহেব চিফ জাস্টিস উনি আমার একেবারে প্রতিবেশী দুই তিনটা বাসার পাশে বহুদিনের আমাদের সে চল্লিশ বছরের আমরা প্রতিবেশী পারস্পরিক প্রতিবেশী কিন্তু ওনাকে কোনো সালাম দেওয়া কথা বলা এটা আমার কখনো সাহস হয়নি কখনো হয়নি ওনাকে অনেকে গালাগালি করে কিন্তু আমরা পাশাপাশি বাসা চল্লিশ বছর আমরা প্রতিবেশী ওনার সাথে কথা বলবো এই সাহসই আমার কখনো হয়নি তো এরকম একটি অবস্থা যাই হোক এখন জমানা কি হয়ে গেল এখন পুলিশকে তো এই যে দেখা যাচ্ছে যে অনেক রাজনীতিবিদ তারা রাগ হয়ে ক্যান্টনমেন্ট আক্রমণ করতে চাচ্ছে ক্যান্টনমেন্ট আক্রমণ করতে চাচ্ছে এবং এটা নিয়ে অনেক তোলপাড় অনেক কিছু হয়েছে তো এটা আমি কল্পনাই করতে পারি না আমার কথা স্মরণ করলেই আমার গা হাত পা থরথর করে কাপে জাহাঙ্গীর গেটের কাছে গেলে মানে আমি মানে যত রিকশার আমার জ্যাম থাকুক গাড়ির জ্যাম থাকুক আমি ঘুরে মহাখালী হয়ে যাই কিন্তু ক্যান্টনমেন্টের মধ্যে দিয়ে আমি যখন এমপিও ছিলাম তখনও পারত পক্ষে কখনও ক্যান্টনমেন্টের ভিতরে রাস্তা ব্যবহার করি না এখনও করি না আগেও করি না আমার ভয় লাগে তো যাই হোক কিন্তু এখন আমার ছেলের বয়সী যারা অনেকে আছেন রাজনৈতিক নেতা তারা রাগ হয়ে বলছেন ক্যান্টনমেন্ট আক্রমণ করবেন উড়িয়ে দেবেন তো এটা কেমন কথা এটা আমি মানতে পারি না আবার সাম্প্রতিক সময় দেখা গেল যে ক্যান্টনমেন্টকে যতটা ভয় পায় ডিজিএফআই এর নাম শুনলে আমার হাত পা কাঁপতে থাকে আয়নাগর এগুলো তো এখন দেখলাম এরপর আমার ভয় আরও বেড়ে গেছে তো দিদিভাই অফিসে একবার গিয়েছিলাম তো আমি যখন লেখালেখি করতাম দু হাজার নয় দশ সনের পক্ষ থেকে বেশ কয়েকবার বড় বড় কর্তারা আমার অফিসে আসছেন তাদের যে পার্বত্য চট্টগ্রাম নিয়ে তাদের পক্ষে কিছু লেখার জন্য অনুরোধ করেছেন তা আমি বললাম যে ভাই আমি এগুলো পারবো না এগুলো আমি পারবো না লিখতেও পারবো না পক্ষেও পারবো না বিকল্পও পারবো না আমি সবসময় সেনাবাহিনী ডিজিএফএ এদেরকে অ্যাভয়েড করি সবসময় অ্যাভয়েড করি তো যাই হোক এখন সেই ডিজিএফআ আই যারা বাঘে মহিষকে এক এক ঘাটে পানি খাওয়ায় যারা সরাসরি প্রধানমন্ত্রীর কাছেই তারা সেই যখন রাষ্ট্রপতি শাসিত সরকার ছিল তখন রাষ্ট্রপতির কাছে জবাবদিহি করতেন আর প্রধানমন্ত্রীর জমানাতে মানে যখন প্রধানমন্ত্রী শাসিত বা সংসদ সংসদীয় সরকার ব্যবস্থা তখন তারা প্রধানমন্ত্রীর কাছে জবাবদিহি করতেন এনএসআই এবং ডিজিএফআই এই দুটো প্রতিষ্ঠান এর বাইরে এই দুটো প্রতিষ্ঠান আর কাউকে মানে না এমনকি সেনাবাহিনীর প্রধানের সঙ্গে তাদের কোনো যোগ্যতা নাই যে মুহূর্তে এনএসআইতে যিনি ডিজি হলেন সেনাবাহিনী থেকে ধরেন একজন মেজর জেনারেল হলেন তিনি মানে সেনা প্রধান কেউ দেন না এর কারণে প্রতিদিনই তাকে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে হয় এবং ইট ইস ভেরি সিক্রেট বিটুইন প্রধানমন্ত্রী অ্যান্ড এনএসআই ডিজি একই ডিজিএফআই যিনি প্রধান তারও প্রধানমন্ত্রীর সঙ্গে কাজ সেনাবাহিনীর প্রতিটা বাহিনীর আলাদা গোয়েন্দা সংস্থা রয়েছে তো সেই গোয়েন্দা সংস্থা আবার তাদের নিজেদের কাজ করে কিন্তু এই যে ডিজিএমাত্র প্রধানমন্ত্রী দেন কাজেই এদের নাম শুনে আমার ভয় আরও বেড়ে যায় কিন্তু এখন এই যে তরুণ যারা আছেন বিপ্লবী যারা আছেন নাসিরউদ্দিন পাটোয়ারি তারা এখন সেনাবাহিনীর বিল্ডিং ভেঙে দিতে চাচ্ছেন মানে আমি রোমাঞ্চিত হচ্ছি ভয়ও পাচ্ছি আবার ছেলেদের যে সাহসগুলো এগুলো দেখে আন্দোলিত হচ্ছে যে কি হচ্ছে দেশে দেশে কি হচ্ছে এই যে মানুষের ভয় ভেঙে গেছে এবং ভয় যে শুধুমাত্র রাজনৈতিক নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বা ব্যারিস্টার ফুহাত তাদের ভেঙে গেছে নট লাইক দ্যাট আমাদের দেশের গার্মেন্টসের শ্রমিক রিক্সাওয়ালা মেহনতির মানুষ এদেরও ভেঙে গেছে এই রাস্তাঘাটে যারা ঠেলা চালাচ্ছে যারা যাকে বলা হয় ওই ব্যাটারি রিক্সা চালাচ্ছে তারা যে কোনো সময় ব্যাটারি রিক্সা দিয়ে সেনাবাহিনীর ওয়াগন যাচ্ছে গাড়ি যাচ্ছে ট্রাক যাচ্ছে ব্রিগেডিয়ার যাচ্ছে মেজর জেনারেল যাচ্ছে জেনারেল যাচ্ছে ডাজ ম্যাটার তারা গুতে লাগাই দিতে পারে যে কোনো সময় এবং কেউ যদি কথা বলতে আসে কোনো ড্রাইভার বা কোনো কর্মকর্তা সে কোন র্যাঙ্কের হলো এটা সবাই তাদের সাথে তর্ক করতে পারে পুলিশ তো মানে পুলিশ তো এখন বলতে গেলে রীতিমতো মজলুম রীতিমতো মজলুম তো এই যে একটা অবস্থা শুরু হলো বা শুরু হয়ে গেছে এটার পরিণতি কি এখান থেকে আমি কিভাবে বের হব। বা আমরা কিভাবে বের হব